আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা নাস্তার রেসিপি দেখার জন্য। আজকে আপনাদের সাথে ইউনিক একটি নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটি খেতে এত বেশি সুস্বাদু যে আপনি বারবার খেতে চাইবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে দেখা শুরু করবেন। চলুন শুরু করি। আমি একটি বাটিতে নিয়ে নেব এক কাপ পরিমাণ ময়দা, দিয়ে দেবো ওয়ান টিস্পুন লবণ এবং এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি দিয়ে একটি পারফেক্ট do বানিয়ে নেব। এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়েছি। অল্প অল্প পানি দিয়ে ডোটা করার চেষ্টা করবেন, হয়তো নরম হয়ে যেতে পারে। এখনও যারা আমার চ্যানেলটি subscribe করেনি প্লিজ subscribe করে নিন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন। তো ডোটা রেডি হয়ে গিয়েছে। ডোটা পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখন একটি বাটিতে নিয়ে নেব দুই টুকরো মাংস। মাংসটা আমি লবণ এবং পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। মাংসটা আমি কুচি করে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং একটি বড় সাইজের আলু গ্রেট করে নিয়েছি। দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা সামান্য। এখন দিয়ে দেব কাঁচামরিচ। জাল যদি খেতে চান জালের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ মরিচ গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ ধনিয়ার গুঁড়ো এবং এক চিমটি পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা এখানে কম দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখন একটি পাতলা ব্যাটার করে নেব। নিয়ে নেব দুই চামচ পরিমাণ ময়দা, তাতে দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং আস্ত জিরা। দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। দিয়ে সামান্য পানি দিয়ে একটি পাতলা ব্যাটার করে নেব। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা করবেন, তাহলে পাতলা হবে না। এটা একদম পাতলাও না, আবার একদম ঘনও হবে না। তো এটা হয়ে গিয়েছে। এখন ময়দা কামিটা দিয়ে বড় সাইজের একটি রুটি বানিয়ে নেব। এখন একটি কোটার মুখ দিয়ে রুটিটা কেটে নেব। তো সবগুলো রুটি কাটা হয়ে গিয়েছে। এখন আগে থেকে করে রাখা মাংসের পোরটা ছোট ছোট করে দিয়ে রুটির মধ্যে দিয়ে দিব। আপনারা দেখলে বুঝতে পারবেন। এখন একটি কাঠি দিয়ে এটাকে আটকিয়ে দিব। এটা বোঝানো কিছু নয়, আপনারা দেখলেই বুঝতে পারবেন কেমন করে করছি আমি। তো সবগুলো আমি এভাবে বানিয়ে নিচ্ছি। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে ময়দার ব্যাটার করা ছিল সেটার মধ্যে ডুবিয়ে নিব।
আপনারা এখানে চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, সেটাও কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। এখন একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি। এখন সবগুলো দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম রাখার চেষ্টা করবেন, হাই হিটে দিলে নিচেরটা পুড়ে যেতে পারে, উপরেরটা ক্রিস্পি হবে না। তো এক পাশটা যখন সামান্য হয়ে যাবে অন্য পাশটা উল্টিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারেন, আমি কম তেলে ভেজে দেখাচ্ছি আপনাদের। তো ব্রাউন কালার হওয়া পর্যন্ত ভেজে নেব। তো ব্রাউন কালার প্রায় হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি নামিয়ে নিচ্ছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি।
আপনারা একবার হলেও এটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি, ট্রাস্ট মি। নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।